আসসালামু আলাইকুম, আমি Fahim adnan। আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে বিটকয়েনের গত এক বছরের অ্যানালাইসিস শেয়ার করব, যেটা অ্যাপ্লাই করে আপনারা প্রফিট করতে পারবেন। দেখেন, আমরা যারা রিসেন্টলি ফরেক্স মার্কেটে এসেছি, তো তারা অনেকেই না বুঝে হচ্ছে কি ক্রিপ্টো কারেন্সিটা হচ্ছে কি আপনারা ইনভেস্ট করতেছেন। তো দেখেন, ফরেক্স মার্কেট হচ্ছে কি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি না বুঝে হচ্ছে কি ইনভেস্ট করবেন তো আপনার লস হবে, এটা একশোতে একশো, একশো পার্সেন্ট। আপনার যত ইকুইটি হোক সেই ইকুইটি আপনার হচ্ছে কি লস হয়ে যাবে। কারণ ফরেক্স মার্কেট হচ্ছে কি এমন একটা জায়গা যেখান থেকে আপনি শুধু শিখবেন, এখানে হচ্ছে কি শিকার কোনো লিমিট নেই, শিকার কোনো টাইম এখানে আপনি ফরেক্স মার্কেটে পাবেন না। আপনি হয়তো বা এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর পর্যন্ত আপনি হচ্ছে বা হয়তো বা ট্রেড করতেছেন, বাট আপনি বারবার হচ্ছে কি লস করতেছেন, আপনার ট্রেড আপনি আপনি সফল হতে পারতেছেন না। কারণ আপনি হয়তো বা কারো কাছে কোর্স করে আপনি শিখতেছেন, হয়তো বা আপনি ইউটিউবে ভিডিও ইত্যাদি জায়গা থেকে আপনি শিখে সেই ফর্মালিটিগুলো নিয়ে হচ্ছে কি আপনি মার্কেটে চলে এসেছেন। দেখেন, মার্কেট হচ্ছে কি রিয়াল ট্রেডে যখন আপনি আসবেন, সেইখানে যখন আপনি লস করবেন, সেইখান থেকে আপনি যে জিনিসগুলো শিখতে পারবেন সেটা আপনি কোনো জায়গায় পারবেন না। সো দেখেন, মার্কেট হচ্ছে কি আপনার টিকে টাকার জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি আপনার লট সাইজ আপনার ঠিক রাখতে হবে। এটা হচ্ছে কি প্রথম হচ্ছে কি ফর্মালিটি। যদি আপনার একশো যদি আপনার ইকুইটি হয়, অর্থাৎ আপনার যদি ইনভেস্ট যদি একশো ডলার হয়, তো আপনার লট সাইজ হওয়া উচিত এক থেকে দুই, এর বেশি আপনি লট সাইজ রাখবেন না, এর বেশি লট সাইজ রাখার দরকার নাই। যদি আপনার একশো ডলার যদি আপনার মূল সম্পদ হয়ে থাকে, তাহলে এক থেকে দুই হচ্ছে কি আপনার লট সাইজ, এর বেশি রাখার দরকার নেই। তো আমরা যেটা ইয়ে করতে চাইছিলাম সেটা হচ্ছে কি এক গত এক বছরের বিটকয়েনের অ্যানালাইসিসটা আমরা দেখব। অ্যানালাইসিসে যদি যান তাহলে আপনি এখানে দেখতে পারবেন গত এক ঘন্টায় বিটকয়েনের দাম কেমন বাড়ছিল এবং কেমন কমছিল। গত এক ঘন্টা হচ্ছে কি বিটকয়েনের দাম শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট হচ্ছে কি কমছে। আজকে সারাদিন হচ্ছে কি বিটকয়েনের দাম শূন্য দশমিক ষাট পার্সেন্ট হচ্ছে কি বাড়ছে। অ্যান্ড এই পুরো সপ্তাহ হচ্ছে কি বিটকয়েনের দাম হচ্ছে কি এক দশমিক এগারো পার্সেন্ট হচ্ছে কি কমেছে। এই পুরো মাসে হচ্ছে কি বিটকয়েনের দাম আট দশমিক চুরানব্বই পার্সেন্ট বাড়ছে। এবং পুরো মাসের যদি আপনি অ্যানালাইসিস দেখেন তাহলে হচ্ছে কি পঁচাত্তর দশমিক চুরানব্বই পার্সেন্ট বিটকয়েনের দাম বাড়ছে। ওকে, এটা গেল হচ্ছে কি ঘন্টা, এটা আজকে সারা দিনের, মাঝখানেরটা হচ্ছে কি সপ্তাহের, এটা হচ্ছে কি মাসের, এটা হচ্ছে কি বছরের। ওকে, আমরা এক ঘন্টার অ্যানালাইসিসে যাব। এক ঘন্টার অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি, আমি মার্কেটের ভাষা আপনাদেরকে বোঝাবো না, এখানে আমি আমার মতন করে আপনাদেরকে বোঝাবো। দেখেন, এক ঘন্টাকে মার্কেটে প্রতি বিটকয়েনের দাম ছিল হচ্ছে কি এক লাখ আঠারোশো ছিয়াশি ডলার।
আমি আর একটু ছোটো করে আপনাদেরকে দেখাই। এক ঘন্টা আগে হচ্ছে কি market market double eight six, এটা হচ্ছে কি এক ঘন্টা আগে মার্কেটের একদম সর্বনিম্ন লো প্রাইস। এন্ড এটা হচ্ছে কি কত সর্বোচ্চ প্রাইস হচ্ছে কি এটা এক লাখ তিন হাজার চৌত্রিশ দশ সাতাত্তর মার্কিন ডলার। তার মানে আপনি হচ্ছে কি যদি এক ঘন্টা আগে যদি একটা বিটকয়েন যদি আপনি কিনে রাখতেন, তাহলে এখানে যদি এসে আপনি ইয়ে করতেন, তাহলে হচ্ছে কি আপনি শূন্য দশমিক আঠারো শূন্য দশমিক হচ্ছে কি আপনার এক ঘন্টা আগে যদি আপনি ইয়ে করতেন তাহলে হচ্ছে কি এটা হচ্ছে কি আপনার বাই প্রাইস ছিল, অর্থাৎ এই যে এটা মানে এক লাখ আঠারোশো ছিয়াশি ডলারে আপনি এক বিটকয়েন কিনছেন এবং হচ্ছে কি এক এক লাখ চৌত্রিশ হাজার এক লাখ তিন হাজার চারশো সাঁইত্রিশ ডলার হচ্ছে কি আপনি ক্লোজ করে দিচ্ছেন। ওকে ওকে তার আগে আমি আপনাদেরকে আমি ডেমো এখন ইউজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। ওকে, রাইট now এখন হচ্ছে কি মার্কেট প্রাইস হচ্ছে কি আপনার কত এক লাখ দুই হাজার তিনশো এরকম ওঠানামা করতেছে। তো আমি হচ্ছে কি এখানে আমার ইকুইটি এখানে আমি দুই লট সাইজ এখানে আমি হচ্ছে কি সেল দিয়ে রাখবো। ওকে, এখানে আমি সেল দিয়ে রাখছি। এখন এটাকে আমি হচ্ছে কি এখানে সেট আপ করে দেবো স্টেপ লস। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই অর্ডারটা নেওয়ার সাথে সাথে আমি এখানে স্টপ লস হচ্ছে কি আমি এখানে সেট আপ করে দেব। স্টপ লস হচ্ছে কি আমি এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন এখানে আপনি কত ডলার এই ট্রেডে লস করবেন সেটা আপনি এখানে নির্ধারণ করে দিবেন। আমি এই ট্রেডে হচ্ছে কি কত আমি এখানে এই ট্রেডে পাঁচ ডলার পর্যন্ত সর্বোচ্চ আমি এখানে লস করব। আমি এটা একটু ডাউন ডাউন করতেছি। ওকে, পাঁচ ডলার, এই যে আমি স্টপ লস মাইনাস পাঁচ ডলার দিয়ে দিছি এখানে। এন্ড এখানে আমি টেক প্রফিট দেবো হান্ড্রেড ডলার না, এখানে আমি দশ ডলার যদি আমার প্রফিট হয় তাহলে আমি মার্কেট থেকে বের হয়ে যাব। ওকে, এইবার হচ্ছে কি এটা আমি কনফার্ম দিয়ে দেবো, এখানে এখানে আমি কনফার্ম দিয়ে দেবো। ওকে, আমার হয়ে গেছে। এই যে আমি এটা মানে কত এক লাখ হচ্ছে কি দুই হাজার তিনশো একুশ ডলার হচ্ছে কি আমি দুই লট সাইজ বিটকয়েন সেল করছি। এটা আমি অ্যানালাইসিসে ঢুকি, তাহলে আজকে সারা দিন হচ্ছে কি বিটকয়েনের মার্কেট হচ্ছে কি নামছিল হচ্ছে কি এক লাখ কততে এই যে আঠারোশো ছিয়াশি, তাহলে আমি সেল করছি কততে, এক লাখ কততে দেখে আসি, এক লাখ দুই হাজার তিনশো একুশে। তাহলে আমি কত পিপস উপরে আছি, এক লাখ দুই হাজার তিনশো পিপস উপর থেকে আমি সেল করছি। মার্কেট সর্বনিম্ন নাম ছিল। এখন এখন এটা যদি নামে তাহলে আমার প্রফিট হবে, আর এটা যদি উপরে যায় তাহলে আমার কি হবে, লস হবে। দেখেন অলরেডি এই যে একটু আগে দেখেন মার্কেট অলরেডি দেখেন আমি এই যে এদিকে আসি, দেখেন এই যে দেখেন আমার সেলটা নেওয়া ছিল এইখানে, দেখেন এখন মার্কেট হচ্ছে কি এইখানে, তো আমার হচ্ছে কি প্রফিট হওয়া শুরু করছে। ওকে, আমি অ্যানালাইসিসে যাই, এ দেখেন এই সপ্তাহে বিটকয়েনের মার্কেট অ্যানালাইসিসটা করব। দেখেন এক সপ্তাহ আগে বিটকয়েনের প্রাইস কেমন ছিল, এক সপ্তাহ আগে সর্বনিম্ন বিটকয়েনের প্রাইস ছিল সাতানব্বই হাজার ছয়শো পঁয়ষট্টি। অর্থাৎ আমি যেটা এক লাখ দুই হাজার তিনশোতে সেল করছি সেটা যদি নামে এই সপ্তাহে সর্বনিম্ন এটুকুই নামার চান্স আমার আছে। আর যদি বাড়ে তাহলে সেটা এই সপ্তাহে এক লাখ সাত হাজার পর্যন্ত উঠতে পারে। তার মানে এটা উঠার চান্সও বেশি অ্যান্ড নামার চান্সও বেশি, বুঝতে পারতেছেন? এখানে দেখেন আমার ট্রেডটা এমন সময় নেওয়া হয়েছে যেখানে একশো সাত কে পর্যন্ত বিটকয়েনের এই সপ্তাহে দাম যাইতে পারে এবং সর্বনিম্ন হচ্ছে কি আপনার সাতানব্বই হাজার ছয়শো চুয়ান্নতে হচ্ছে কি মার্কেট নিচে নামতে পারে। দেখেন দুটারই আমি মাঝখানে এখন বসবাস করতেছি। এখন আমার দেখার বিষয় এটা হচ্ছে কি এই মার্কেটটা কোন দিকে যায়। ওকে, দেখেন এখানে যদি আপনি আপডেট দেখেন তাহলে দেখবেন একুশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত ওরা হচ্ছে কি আপডেট দিছে আমাদেরকে। ওকে ফাইন, যদি আমি এক মাস পর্যন্ত আমার এই ট্রেডটা রাখতে চাই, আমি যে এক মাস পর্যন্ত এই ট্রেড আমি দুই লট আমি এখানে ইয়ে করেছি সেটা আমি এখানে রেখে দেব। আমি এক মাস পরে মার্কেটে ঢুকে আমি অবস্থান চেক করব, তাহলে এটা আমার প্রফিটের চান্স ক্যাপাবিলিটি কেমন সেটা আমি একটু এখানে অ্যানালাইসিস করব। দেখেন সর্বনিম্ন এক মাসের ভিতর, এই মাসের ভিতর হচ্ছে কি বিটকয়েনের প্রাইস একশো এক লাখ নয় হাজার আটশো এক লাখ নয় হাজার আটশো বাহাত্তর ডলার পর্যন্ত উঠছিল পার বিটকয়েনের দাম। ওকে, অ্যান্ড সর্বনিম্ন বিটকয়েনের প্রাইস ছিল আটাশি হাজার নয়শো, আপনারা দেখতেছেন কিনা জানি না, আটাশি হাজার নয়শো অষ্টআশি। অর্থাৎ আমার যদি এক মাস পর্যন্ত যদি আমি রেখে দিই তাহলে এটা আটাশি হাজার নয়শো অষ্টআশি পর্যন্ত আসার চান্স আমার আছে, বাট উঠার চান্স আমার খুবই কম।
এই জন্যই আমি মনে করি এই ট্রেডটা আমার প্রফিট হবে এবং এই দুই লট থেকে কতটুকু প্রফিট হয় সেটা আমি আপনাদেরকে আগামী ভিডিওতে একদম লাইভ প্রুফ দেখিয়ে দেব। এই দুই লট আমি যেটা একশো এক লাখ দুই হাজার তিনশো আপনারা নোট করে রাখেন, এতটা আমি সেল করেছিলাম বিটকয়েন। এক মাস পরে আমি এটা দেখাবো যে এখানে আমার কত প্রফিট হয়। ওকে, যদি আমি এক বছরের যদি বিটকয়েনের অ্যানালাইসিস করি যে এক বছর আগে বিটকয়েনের দাম কেমন ছিল এবং এখন বিটকয়েনের দাম কেমন হয়েছে। ওকে, আমি ইয়ারে ক্লিক করলাম, তাহলে আপনি এখানে দেখতে পারবেন এক বছর আগে যদি আমি বিটকয়েন কিনে রাখতাম তাহলে বাহান্ন হাজার পাঁচশো চুয়ান্ন ডলার পার বিটকয়েনের দাম ছিল অনলি। যদি আপনি এখন কিনে রাখতেন, দেখেন যেটা এই বছরে এক লাখ নয় হাজার আটশো বাহাত্তর ডলার পর্যন্ত গেছিল। মানে বুঝতেছেন, যদি আপনি এক বছর আগে যদি আপনি এরকম দুই লট সাইজ যেটা আমি এখন সেল করছি সেইভাবে যদি আপনি বাই করে রাখতেন তাহলে আজকে আপনি মিনিমাম কয়েক হাজার, কয়েক লাখ, ইভেন কয়েক লাখ ডলারের মালিক হয়ে যেতেন। এটা হইতেছে কি ফরেক্স মার্কেট, এখানে সব কিছুই সম্ভব, বাট এখানে হচ্ছে কি আপনার আসার আগে প্রপার আপনার জ্ঞান থাকতে হবে, দেন হচ্ছে কি আপনি এই মার্কেটে টিকে থাকতে পারবেন। দেখেন এখানে আমি আরও একটা স্ট্র্যাটেজি আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এখন হচ্ছে কি আমার ট্রেডটা কই, এই যে আমার ট্রেডটা দেখেন আমি এক লাখ কত দুই হাজার এক লাখ দুই হাজার তেইশ ডলারে কিনছিলাম। এখন হচ্ছে কি আপনার প্রাইস চলো হচ্ছে কি এক লাখ দুই হাজার তিনশো আটষট্টি। আর আমি যখন সেল করছি তখন হচ্ছে কি প্রাইস ছিল এক লাখ দুই হাজার তিনশো একুশ। এখন হচ্ছে কি দুইশো পিপস, দুশো পিপস হচ্ছে কি আমার মার্কেট উপরে গেছে, বুঝছেন? আমার মার্কেট হচ্ছে কি আমার সেল করা ছিল এই জায়গায়, আমার মার্কেট এখন হচ্ছে কি রাইট now এই জায়গায়। ওকে, তো এটা আমি এক মাস পর্যন্ত রেখে দেবো। দেন এক মাস পর আমার এখানে কত সেন্ট জমা হয়, এখানে আমি দুই লটের জন্য দশ ডলার রেখে বাকিটা উইথড্র করে দেব। এটা আমার ডেমো ডেমো অ্যাকাউন্ট, এখান থেকে আমি উইথড্র করে দেবো একশো ছিয়াত্তর, এখান এখান থেকে আমি উইথড্র করে দেবো। ইকুইটি হিসেবে আমি এখানে পঞ্চাশ ডলার রাখবো, বাকি একশো ডলার হচ্ছে কি আমি এখান থেকে উইথড্র করে দেব। ওকে, এ হচ্ছে কি আমার ছিয়াত্তর ডলার ইকুইটি, অর্থাৎ আমার হচ্ছে কি সাত হাজার ছয়শো টাকার মতন হচ্ছে কি আমার কি মার্কেটে আমার স্টক আছে। তো এক মাস পর হচ্ছে কি এটার প্রাইস এখান থেকে আমি কত টাকা টোটাল প্রফিট করলাম সেটা আপনাদেরকে অবশ্যই শেয়ার করব।
এবার আসেন, দেখেন এখানে কিন্তু সেলারের হচ্ছে কি প্রেশার কম, আঠাশ পার্সেন্ট। এখানে হচ্ছে কি সেলারের বায়ারের প্রেশার হচ্ছে কি একাত্তর পার্সেন্ট, অর্থাৎ ক্যান্ডেল যেটাই উঠতেছে বায়ারের প্রেশার কিন্তু বেশি থাকতেছে। তার মানে মার্কেট হচ্ছে কি আমার, এই দেখেন এখানে আমার কিন্তু অলরেডি দেখেন দেখেন অলরেডি আমার কিন্তু স্টপ আউট হয়ে গেছে। এই জিনিসটা বোঝানোর জন্য আমি আসলে সেল ট্রেডটা আপনাদেরকে নিয়ে দেখাইছি। দেখেন এখানে আমি কিন্তু সেল করছিলাম কত, এক লাখ দুই হাজার তিনশো একুশ ডলারে আমি সেল করছিলাম। তো আমি এখানে স্টপ লস দিছি, স্টপ লস দিছি হচ্ছে কি যখন মার্কেট দুইশো পিপস উপরে যাবে, অর্থাৎ তেইশশো একুশ থেকে পঁচিশশো আটাত্তর যখন মার্কেট যাবে তখন পাঁচ ডলার লস করে হচ্ছে কি আমার এই ট্রেডটা হচ্ছে কি ক্লোজ হয়ে যাবে। দেখেন আমি ওপেন করছি হচ্ছে কি, এটা হচ্ছে কি আমার ওপেন টাইম, এটা হচ্ছে কি আমার ক্লোজিং টাইম। দশটা আটত্রিশ হচ্ছে কি আমি ওপেন করছি অ্যান্ড দশটা ছেচল্লিশ হচ্ছে কি আমার এটা ক্লোজ হয়ে গেছে, স্টপ লস হয়ে এটা ক্লোজ হয়ে, ক্লোজ কীভাবে হয়েছে, close by stop loss, commission হচ্ছে কি জিরো ইউএসডি, স্টপ লস ছিল এততে এক লাখ দুই হাজার পাঁচশো আটাত্তরে, টেক প্রফিট দিছিলাম এক লাখ আঠারোশো একাশিতে আসলে ওপেন প্রাইস ছিল এক লাখ তিন হাজার দুই হাজার তিনশো একুশ অ্যান্ড ক্লোজ প্রাইস ছিল এটা। ওকে, এখন এখন আমরা আবার মার্কেটে যাব। মার্কেটে গিয়ে মার্কেট দেখেন, মার্কেট কিন্তু এই যে এই জায়গা থেকে মার্কেট এখানে আছে। এখন আপনি যদি এই জায়গা থেকে যদি একটা যদি বাই দিয়ে রাখতেন তাহলে এতক্ষণে আপনি এক ঘন্টার ভিতরে আপনার প্রফিট হয়ে যেত। মার্কেটে হচ্ছে কি সেলার নেই, তো আমি হচ্ছে কি এখন এখান থেকে এক ঘন্টার জন্য একটা ট্রেড নেব বা আগামীকাল চব্বিশ ঘন্টা পর্যন্ত একটা ট্রেড নেব, যেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ইকুইটি আপনারা কত দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কি চুয়াত্তর ডলার আমার ইকুইটি, অ্যান্ড আমি হচ্ছে কি লট সাইজ নেব হচ্ছে কি পাঁচ ডলার, এটা পুরোটাই হচ্ছে কি আমি রিস্ক নেব। ওকে, দেন আমি হচ্ছে কি এখন কনফার্ম করে দিচ্ছি। কনফার্মের জন্য জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ওকে ওকে তো দেখা হচ্ছে কালকে, দেখা হচ্ছে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।